আমি ঈশ্বর জাহান নিতু আমি কুমিল্লার সন্তান আমি আপনাদের সম্পদ আমি বলতে চাই আজকে এই বিভাগ আন্দোলন আজকের না এ আন্দোলন ছিল আমাদের পূর্বপুরুষের এই না পাওয়া আমাদের পূর্বপুরুষের যে নাপাওনি পাওয়া নিয়ে আমাদের পূর্বপুরুষ চলে গেছেন সেই না নিয়ে আমাদের এই তরুণ সমাজ যাবে না আজকে এখানে উপস্থিত সবাই আমার এইজের কাছাকাছি তাদেরকে বলতে চাই আঠারো বছর বয়স নেই ভয় পদাঘাতে ভাঙতে চায় পাথরের বাদা এ বয়স মাথা লোহাবার নয় এ বয়স জানে না কাদা আমরা কাঁদতে জানি না আমরা শুধু জিততে জানি আমরা আবার বিভাগ জিতে যতজন যতই তাল বাহানা যতই ষোলো আনা যতই বুঝ দেখ ভাই তোমরা যে যাই বলো ভাই আমি আমার সোনার হরিণ চাই আমি আমার একটা কথা বলতে চাই এই আমাদের অপেক্ষার প্রহর দীর্ঘদিনের এই অপেক্ষাকে আমরা আর বাড়াবো না এই অপেক্ষার প্রহর এখানেই শেষ হবে আমাদেরকে মনে রাখতে হবে হোয়েন হেলথ ইজ লস সামথিং ইজ লস হোয়েন টাইম ইজ লস এভরিথিং ইজ লস আমরা আর সময় নষ্ট করব না আমরা বুঝে গেছি বিভাগ আমাদের